হুজুর খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি জমিয়তুল ফালার খেতাবতের চেয়ারে আমার মনে হয় কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় জন আসবে না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ ইমামে আহলে সুন্নত, ইমামে আহলে সুন্নতের ইমামতের মাধ্যমে আমরা মাতুরিদি পূর্ববর্তী উলামায়ে কেরামকে না দেখলেও হুজুরকে দেখলে আমরা আধুনিক যুগও বুঝতে পেরেছি, পুরাতন যুগও বুঝতে পেরেছি। হুজুরের ইবাদত, রিয়াজত, তাকওয়া, পরহেজগারি, বসা, সুন্নতে রাসূলের উপর হুজুরের আমল, পাবন্দি, পাবন্দ থাকা। আমরা তো পূর্ব যুগের উলামায়ে কেরাম দেখি নাই, উলামায়ে কেরামের রাত দেখি নাই, দিন দেখি নাই, কিন্তু হুজুর আল্লামা হাশমি রহমতুল্লাহি আলাইহি মাহফিলে যাওয়া, যেহেতু আমাদের ঘরে হুজুর, আমরা একেবারে ছোটকাল থেকে আমাদের ঘরের মাহফিলের মধ্যমণি ছিলেন হুজুর আল্লামা নুরুল ইসলাম হাশমি, হুজুর আল্লামা মুফতি মুজাফফর আহমদ সাহেব কেবলা রহমতুল্লাহি আলাইহিম আজমাইন, ওনারা দুইজন আমাদের মাহফিলের মধ্যমণি ছিলেন। হুজুরদের উঠা বসা, খাওয়া, চাল চলন, আপনি যদি চান নিজেকে একেবারে চোদ্দশো বছর পুরানো মনে করতে মনে করতে পারবেন। ডান করটে শোয়া, আমরা এগুলোর কোনো পরোয়া করি পরোয়া করি না। সেই ধরনের একজন ইমামের উরসে আমরা এসেছি, স্টেজ ভরা উলামায়ে কেরাম। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধার, আমার শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু এবং সম্মানিত উলামায়ে কেরাম যারা এখানে আছেন, অসংখ্য উলামায়ে কেরাম আমাদের শিক্ষাগুরুদেরও শিক্ষাগুরু। আমরা সকলকে, যাদেরকে কদমবুচি করা দরকার কদমবুচি জানাচ্ছি, সকলকে সশ্রদ্ধ সালাম দিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, উম্মতে মুসলিমার মধ্যে চারজন বড় আলেম। এমনিতে উম্মতে মুসলিমার মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম ছিলেন, কিন্তু চারজন ইমাম এমন আল্লাহ আমাদেরকে দান করেছেন, বর্তমান বিশ্বে মুসলমান হোক অমুসলিম হোক, এশিয়া বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, এই চারজন মুসলিম ইমামকে অনেক বেশি স্টাডি করা হয়। চারজনকেই বলা হতো খিজিরে আসর, প্রত্যেকেই আপন আপন জামানার খিজির বলা হতো। খিজির মানে কেন বলা হতো আমি চিন্তা করতেছিলাম যে খিজির বলার কারণ কি। খিজিরের সাথে দুই সমুদ্রের মাজমাউল বাহরাইনের একটা সম্পর্ক আছে, খিজিরের সাথে মুর্দা মাছ জিন্দা করার একটা সম্পর্ক আছে। এই চারজন আইম্মায়ে কেরামের মাধ্যমে দুইটা সমুদ্র, আধুনিক এবং পুরাতন, দুই সমুদ্রের মাঝখানে এই এক একজন ইমাম ওনারা সমুদ্রের মিলনস্থল হিসেবে কাজ করেছে এবং আধুনিক মন মানসিকতার সাথে পুরাতন মন মানসিকতার এক আজীব সামঞ্জস্যতা বিধান করেছে, যার কারণে ওনারা কোনোরকম পুরাতন হচ্ছেন না। এই চারজন মানুষকে স্টাডি করে অসংখ্য ইউরোপিয়ান, আমেরিকা, ইংল্যান্ডের লোক ইসলাম কবুল করেন। চারজনের মধ্যে একজন হচ্ছেন ইমাম মহিউদ্দিন ইবনে আরবি। এই জন্য ওনার উপরে কুফরের ফতোয়া বেশি লাগে। আমাদের কিছু ভাই মদিনা ইউনিভার্সিটিতে, মক্কা ইউনিভার্সিটিতে স্টাডি করেন, তো ওনারা যখন ওখান থেকে ফেরত আসেন, বাদার রুজু একেবারে কুল্লুহুম ইউহাবিলুন, সবাই চেষ্টা করে কি করার জন্য, ফতোয়া দেওয়ার জন্য এই চারজনের উপর। কারণ এই চারজন চারজনই উম্মতের খিদিরে আসার। মহিউদ্দিন ইবনে আরবি হুজ্জাতুল ইসলাম। আমি ইউথদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে, বর্তমান সময়ে যদি আপনি ইসলামের প্রচার এবং প্রসারে ভূমিকা রাখতে চান, অবশ্যই ইমাম গাজ্জালিকে পড়বেন। ইমাম গাজালি বর্তমান সময়ের the most relevant person, the most relevant person to the modern time and situation. If anybody is interested to take part in the propagation of deen, in the tabligh of deen, any of you, যেই চাইবেন কিছু দিন বোঝার জন্য, মানুষকে কনভিন্স করার জন্য, অবশ্যই গাজালি পড়বেন। গাজালির মধ্যে আল্লাহ এই স্পিরিট, এই স্ট্রেংথ, এই নূর, এই পাওয়ার আল্লাহ দান করেছেন। গাজালি পড়লেই ভিতরের ইমান শুধু পোক্ত হয় না, গাজালি পড়ার কারণে মাওলায়ে করিম হুজ্জতের একটা তাসির ওই ব্যক্তিকে দান করেন। এটা দিন রক্ষার জন্য মাওলায়ে করিমের বিশেষ প্ল্যান হুজ্জাতুল ইসলাম। এরপরে ইমাম জালালউদ্দিন রুমি, ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই।